গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন থেকে একটি নির্বাচনী পর্যবেক্ষক দল তারা বাংলাদেশে এসেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা বৈঠক করছেন। এর আগে তাদের সাথে আমাদের একটি বৈঠক সেট হয়েছিল, কিন্তু সেই বৈঠকটি পরবর্তী সময়ে আজকে ৫ অক্টোবর নির্ধারণ করা হয়। দুই সদস্যের একটি প্রতিনিধি দল তারা গণ অধিকার পরিষদের কার্যালয়ে আসেন এবং আমাদের দলের নির্বাচন নিয়ে ভাবনা, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, আমরা কি চিন্তা করছি, আমাদের দলের কতটি আসনে নির্বাচন করার প্রস্তুতি রয়েছে এবং এই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা, আমরা কি ভাবছি, নির্বাচন কমিশনের উপরে আমাদের আস্থা আছে কিনা, জুলাই জাতীয় সনদ সেটি নিয়ে আমাদের মন্তব্য কি, এর আইনগত ভিত্তি কোন পর্যায়ে রয়েছে, আমাদের দল গণ অধিকার পরিষদ কিভাবে চলে, তার আর্থিক সোর্স কি, কিভাবে আমরা ফান্ড কালেকশন করি এবং আমরা কয়টি আসনের জন্য নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমরা কি এককভাবে নির্বাচন করব নাকি জোটগতভাবে নির্বাচন করব, এই প্রশ্নগুলো তাদের পক্ষ থেকে করা হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটি তাদেরকে জানিয়েছি, আপনাদের সামনে এখন আমি সে বিষয়ে কথা বলতে চাই। আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার ব্যাপারে একটি ঘোষণা দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আমরা তাদেরকে জানিয়েছি, যারা নির্বাচন কমিশনে আছে তাদের উপর গণ অধিকার পরিষদের আস্থা রয়েছে। তাদের সাথে আমাদের ইতিপূর্বে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আমরা দেখেছি যারা নির্বাচন কমিশনার বৃন্দ তাদের একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেওয়ার বিষয়ে যথেষ্ট আন্তরিকতা রয়েছে। এক্ষেত্রে আমরা you delegation টিমকে আমরা জানিয়েছি, নির্বাচনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো নির্বাচনী পরিবেশ। এখন নির্বাচন কমিশন চাইলে তারা এককভাবে সেই নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারবে না। এজন্য রাজনৈতিক দলগুলোকে, সরকারকে এবং নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। কারণ ভোট কেন্দ্র দখল থেকে শুরু করে যে ধরনের অনিয়ম হয়, এগুলো তো সরকার করে না, এগুলো তো নির্বাচন কমিশন করে না। যত ধরনের সমস্যা সংকট আমরা দেখি এগুলো রাজনৈতিক দলগুলো করে থাকে। তো সেক্ষেত্রে আমাদের দলের পক্ষ থেকে আমরা ইউরোপীয় ইউনিয়নের এই ডেলিগেশন টিমকে জানিয়েছি, যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশনকে সহযোগিতা করে সেক্ষেত্রে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে।